আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিআরএস এবং আরএস এস এ খতিয়ান এস এ নকশা কিভাবে আপনারা ডাউনলোড করবেন। হ্যাঁ, একদম ইয়াতে আপনি কিভাবে এটা ডাউনলোড করবেন, হ্যাঁ, খুবই সিম্পলভাবে। তো এটা দেখানোর জন্য প্রথমে ফার্স্ট অফ অল আপনি একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখতে হবে সময় ডট কম। এক্সাম্পল আমি জাস্ট পেস্ট করি যদি সময়, সময়ের কথা dot com, W W dot সময়ের কথা ডট কম। আমি এটা আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে এটা আপনারা ঢুকতে পারবেন, বা এখানে আমি আপনাদেরকে লিখে দেওয়ার চেষ্টা করব ভিডিওর ভিতরে। সময় ডট কম এটার মধ্যে ঢুকবেন। ওয়েবসাইটটার মধ্যে ঢুকার পর আপনি একটি পোস্ট দেখতে পারবেন। এখানে অনেক ল্যান্ড বিষয় অনেক পোস্ট দেওয়া আছে। আপনি কিভাবে সিক্রেট সিক্রেট মেসেজ লিখবেন, হ্যাঁ, জন্ম নিবন্ধন যাচাই, পুলিশ ক্লিয়ারেন্স যাচাই, এগুলো অনেক আর্টিকেল দেওয়া আছে, আপনি চাইলে এটা পড়তে পারেন। তো আপনাদেরকে দেখাবো প্রথমে আপনার ফ্রিতে মৌজা কিভাবে ডাউনলোড করবেন। এটার জন্য জাস্ট এই যে এই যে এই আর্টিকেলটা, এটা আপনি জাস্ট পড়বেন, ঢুকবেন। ঢুকার পর নিচে দেখবেন লেখা আছে ইন ডিটেলস, এখানে সমস্ত লেখাগুলো আপনি পড়বেন। পড়ার পর আপনি দেখবেন কিভাবে এটা ডাউনলোড করতে হবে। তারপর জাস্ট আপনি যে পিডিএফ ফাইল ডাউনলোড করুন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েবসাইটে নিয়ে যাবে। ধরুন আমি এটা এখানে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর দেখেন, প্রথমে আপনি কোন বিভাগটা সিলেক্ট করতে চান, লাইক তুমি আপনি কোন এরিয়াটা, আপনার এরিয়াটা সিলেক্ট করবেন। যেমন ঢাকা, ঢাকা থেকে তারপর অনেকগুলো অপশন, ঢাকা কোন জায়গায়, হ্যাঁ ধরেন টঙ্গী, ঢাকা টঙ্গী, ধরেন ঢাকা টঙ্গী থেকে কোন জায়গায়, হ্যাঁ না সরি ঢাকার কি টাঙ্গাইল। তো টাঙ্গাইল থেকে আপনি কোনটা নেবেন, যেমন টাঙ্গাইল সদর আছে, টাঙ্গাইল গোপালপুর। আপনি ধরেন আমি টাঙ্গাইল সদর দিলাম, হ্যাঁ টাঙ্গাইল সদর দেওয়ার পর এটাকে আপনি বিআরএস নকশা চাচ্ছেন না আরএস চাচ্ছেন। যেমন আমি যদি বিআরএস চাই, এখানে বিআরএস এর সমস্ত নকশাগুলো লোড হবে। এখানে আপনার যে মৌজা আছে, মৌজার নাম দিয়ে লেখা আছে বা জেল নাম্বার হিসাবেও লেখা আছে। আপনি এখানে নিয়ে বাইর করলে তারপর এখানে যে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমি যে ডাউনলোড বাটনে ক্লিক করছি, হ্যাঁ একটু এই যে আমার ডাউনলোড হয়ে যেতেছে। এই যে দেখেন যে আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমি যদি জাস্ট এটা ওপেন করি, দেখেন পিডিএফ আকারে ওপেন হয়ে যাবে। খুবই হাই রেজলিউশনে আপনি এটা দিয়া, হ্যাঁ একদম নির্ভুলভাবে আপনি এটা মানে দেখতে পারবেন, আপনার এই খতিয়ানে ইয়া দাগগুলা দেখতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো ভিডিওটা ভালো লাগে তবে আপনাদের অন্য পরিচিত তাদেরকে শেয়ার করতে পারেন বা এই আর্টিকেলটা শেয়ার করতে পারেন। আর এখানে আপনার বিভিন্ন ধরনের আর্টিকেল পাওয়া যায়, আপনার এরিয়া এই ওয়েবসাইটের মধ্যে ভিতরে ঢুকে দেখবেন বিভিন্ন বিষয়। হ্যাঁ, এই যে দাগ দাগ বা খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে খতিয়ানের সকল নাম, সম্পত্তির তথ্য, সম্পূর্ণ নির্দেশনা, এগুলো আপনি পুরো দেখবেন। হ্যাঁ, আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্য আমাদের পাশে থাকবেন। আর আপনি কি বিষয় জানতে চান অবশ্য আমাদেরকে বলবেন, আমরা ওই বিষয়টা নিয়েই ভিডিও আপলোড করব। ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম।